Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস এইটের ভূগোল বইয়ের দ্বিতীয় অধ্যায়ে অস্থিত পৃথিবী নামক যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টার থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলম বের করে নোট করে নিবে। ওকে, তাহলে চলো এবার আমরা একের পর এক প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। তোমাদের প্রথম প্রশ্ন, আলফ্রেড ওয়েগনারের মৌসঞ্চরণ তথ্য থেকে কি জানা যায়? উত্তর, আলফ্রেড ওয়েগনারের মৌসঞ্চরণ তথ্য থেকে জানা যায় প্রায় তিরিশ কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ একটা বিশাল ভূখণ্ড রূপে অবস্থান করত, আর এর চারদিকে ছিল বিরাট মহাসাগর, নাম প্যান্থালাসা। দু নম্বর প্রশ্ন, পাত সংস্থান তথ্য বিষয়ে গবেষণাকারী কয়েকজন ভূবিজ্ঞানীর নাম লেখো। উত্তর, পাত সংস্থান তথ্য বিষয়ে গবেষণাকারী কয়েকজন ভূবিজ্ঞানীর নাম হলো Pichot, Wilson, Mackenzie, Parker, Morgan প্রমুখ। তিন নম্বর, পাতগুলো গড়ে কত কিমি পুরু? উত্তর, পাতগুলো গড়ে সত্তর থেকে একশো পঞ্চাশ কিমি পুরু। চার নম্বর, পৃথিবীতে মোট কয়টি বড় পাত রয়েছে এবং কি কি? উত্তর, পৃথিবীতে মোট সাতটি বড় পাত রয়েছে, যথা ইউরেশীয় পাত, ভারতীয় পাত, উত্তর আমেরিকা পাত, দক্ষিণ আমেরিকা পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত, আফ্রিকা পাত এবং আন্টার্কটিকা পাত। এবার পাঁচ নাম্বার, অপসারী বা গঠনকারী পাত সীমানা বলতে কি বোঝো? উত্তর, পরস্পর বিপরীতমুখী পাত সীমানাকে অপসারী বা গঠনকারী পাত সীমানা বলা হয়। এই অঞ্চলে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত স্বাভাবিক ঘটনা। আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের তলদেশে এই ধরনের ঘটনা দেখা যায়। ছ নাম্বার, অভিসারী বা বিনাশকারী পাত সীমানা বলতে কি বোঝো? উত্তর, পরস্পরমুখী পাত সীমানাকে অভিসারী বা বিনাশকারী পাত সীমানা বলা হয়। সাত নাম্বার, নিরপেক্ষ পাত সীমানা বলতে কি বোঝো? উত্তর, কিছু ক্ষেত্রে দুটো পাত পরস্পর ঘর্ষণ করে পাশাপাশি অগ্রসর হয়, ফলে ভূমিকম্প, চ্যুতি প্রভৃতি সৃষ্টি হয়। এই সীমান্তে পাতের ধ্বংস বা সৃষ্টি কিছুই হয় না, একে নিরপেক্ষ পাত সীমানা বলা হয়। এবার আট নাম্বার, অগ্ন্যুদ্গম বলতে কি বোঝো? উত্তর, ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র মেগমা, গ্যাস, জলীয় বাষ্প কোনো ফাটল বা গহ্বরের মধ্য দিয়ে বিস্ফোরণ সহ প্রচণ্ড জোরে অথবা ধীর শান্তভাবে ভূপৃষ্ঠে বেরিয়ে আসার প্রক্রিয়া হলো অগ্ন্যুদ্গম। ন নাম্বার, সঞ্চয়জাত আগ্নেয় পর্বত কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, অগ্ন্যুদ্গমের ফলে আগ্নেয়গিরির মুখ দিয়ে বেরিয়ে আসা ছাই, ভস্ম, লাভা আগ্নেয়গিরির পার্শ্ববর্তী এলাকায় জমা হয়ে যে আগ্নেয় পর্বত গঠিত হয় তাকে সঞ্চয়জাত আগ্নেয় পর্বত বলে। যেমন জাপানের ফুজিয়ামা, ইতালির ভিসুভিয়াস, ভারতের ব্যারেন ইত্যাদি। এবার দশ নম্বর, বিদার অগ্ন্যুদ্গম বলতে কি বোঝো? উত্তর, অপসারী ও নিরপেক্ষ পাত সীমানায় বিস্ফোরণ ছাড়া শান্তভাবে অগ্ন্যুদ্গম ঘটতে দেখা যায়, একে বিদার অগ্ন্যুদ্গম বলে।
এগারো নম্বর, একটি লাভা গঠিত মালভূমির নাম লেখো। উত্তর, দাক্ষিণাত্য মালভূমি। বারো নম্বর, অগ্নুদ্গম একটি ড্যাশ প্রক্রিয়া। উত্তর, ভূগাঠনিক। তেরো নম্বর, ভূপৃষ্ঠে প্রভাব বিস্তারকারী প্রক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর, ভূপৃষ্ঠে প্রভাব বিস্তারকারী প্রক্রিয়াকে দুভাগে ভাগ করা যায়, যথা অন্তর্জাত প্রক্রিয়া ও বহির্জাত প্রক্রিয়া। এবার চোদ্দ নম্বর, ভূপৃষ্ঠে প্রভাব বিস্তারকারী প্রক্রিয়াগুলি কি কি? উত্তর, ভূপৃষ্ঠে প্রভাব বিস্তারকারী প্রক্রিয়াগুলি হল নদী, বায়ু, হিমবাহ ও সমুদ্র তরঙ্গ। পনেরো নম্বর, মেগমা কাকে বলে? উত্তর, ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র পদার্থকে মেগমা বলে। ষোলো নম্বর, লাভা কাকে বলে? উত্তর, ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র মেগমা ভূপৃষ্ঠের বাইরে নির্গত হলে তাকে লাভা বলে। সতেরো নম্বর, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরিকে তিন ভাগে ভাগ করা যায়, যথা সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি এবং মৃত আগ্নেয়গিরি। আঠারো নম্বর, সক্রিয় আগ্নেয়গিরি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, সৃষ্টি হবার পর থেকে যেসব আগ্নেয়গিরিগুলো অবিরামভাবে বা প্রায়ই অগ্ন্যুৎপাত ঘটিয়ে চলেছে তাদের সক্রিয় আগ্নেয়গিরি বলে, যেমন ইটালির ভিসুভিয়াস, ভারতের ব্যারেন ইত্যাদি। উনিশ নম্বর, ভারতের একটি সক্রিয় আগ্নেয়গিরির উদাহরণ দাও। উত্তর, ব্যারেন হলো ভারতের একটি সক্রিয় আগ্নেয়গিরি। এবার কুড়ি নম্বর, সুপ্ত আগ্নেয়গিরি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যেসব আগ্নেয়গিরিগুলো একবার অগ্ন্যুৎপাতের পর দীর্ঘকাল নিষ্ক্রিয় থাকে তাদের সুপ্ত আগ্নেয়গিরি বলে, যেমন জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া ইত্যাদি। একুশ নম্বর, মৃত আগ্নেয়গিরি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যেসব আগ্নেয়গিরিগুলো অতি প্রাচীনকালে বিস্ফোরণ ঘটিয়েছে কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপাতের সম্ভাবনা প্রায় নেই সেগুলোকে মৃত আগ্নেয়গিরি বলে, যেমন মেক্সিকোর পারকোটিন, মায়ানমারের পোপো ইত্যাদি। এবার বাইশ নম্বর, আ আ কি? উত্তর, ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরি থেকে গাঢ় সান্দ্র একরকম লাভা নির্গত হয়। হাওয়াই দ্বীপের ভাষায় এর নাম আ আ। এই লাভা খুব দ্রুত বেশি দূর প্রবাহিত হয় না। তেইশ নম্বর, পা হো হো কি? উত্তর, হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরিগুলো থেকে অত্যন্ত পাতলা লাভা বেরিয়ে বহুদূর প্রবাহিত হয়। হাওয়াই দ্বীপের ভাষায় এর নাম পা হো হো। এই লাভা প্রবাহের ওপরের স্তর দ্রুত ঠান্ডা হয়ে কুঁচকে গিয়ে পাকানো দড়ির মতো দেখতে হয়। চব্বিশ নম্বর, ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে? উত্তর, ভূপৃষ্ঠের নিচে ভূ অভ্যন্তরে যে স্থান থেকে ভূমিকম্পের উদ্ভব হয় তা হলো ভূমিকম্পের কেন্দ্র।
এবার পঁচিশ নম্বর, ভূকম্পন তরঙ্গ কাকে বলে? উত্তর, ভূমিকম্পের ফলে উদ্ভূত শক্তি কেন্দ্র উপকেন্দ্র থেকে পৃথিবীর অন্যান্য স্থানে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। এই তরঙ্গগুলোকে ভূকম্পন তরঙ্গ বলে। এবার ছাব্বিশ নম্বর, ভূকম্পন তরঙ্গ কয় প্রকার ও কি কি? উত্তর, ভূকম্পন তরঙ্গ দুই প্রকার, যথা পি তরঙ্গ ও এস তরঙ্গ। সাতাশ নম্বর, কোন তরঙ্গ যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে? উত্তর, পি তরঙ্গ। আঠাশ নম্বর, কোন তরঙ্গ শুধুমাত্র কঠিন মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে? উত্তর, এস তরঙ্গ। উনত্রিশ নম্বর, ভূমিকম্প কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? উত্তর, সিসমোগ্রাফ যন্ত্রে মাপা হয়। তিরিশ নম্বর, ভূমিকম্পের তীব্রতা কোন স্কেলে মাপা হয়? উত্তর, রিখটার স্কেলে। একত্রিশ নম্বর, প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় কাকে বলে? উত্তর, পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে বলয়ের মতো ঘিরে রেখেছে। এর জন্য প্রশান্ত মহাসাগরের দুদিকের উপকূলের আগ্নেয়গিরি বলয়কে প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় বলা হয়। এবার বত্রিশ নম্বর, বিপর্যয় ব্যবস্থাপনাগুলি সংক্ষেপে আলোচনা করো। উত্তর, বিপর্যয় ব্যবস্থাপনাগুলি নিম্নে আলোচনা করা হলো। এক, বাড়ির ঝুঁকিপূর্ণ বিষয়গুলো চিহ্নিতকরণ। দুই, দুর্যোগ মোকাবিলার পরিকল্পনা। তিন, জরুরিকালীন জিনিসপত্র গুছিয়ে রাখা। চার, বাড়ির দুর্বল স্থান মেরামত করা। পাঁচ, ভূমিকম্প চলাকালীন কোনো শক্ত আসবাবের তলায় আশ্রয় নেওয়া। ছয়, কম্পন থেমে গেলে আঘাত ক্ষয়ক্ষতির অনুসন্ধান করা। এবং সাত, বিপর্যয় ব্যবস্থাপনা ও পরিকল্পনা অনুসরণ করা। এবার তোমাদের লাস্ট এবং তেত্রিশ নম্বর প্রশ্নটি দেখে নাও। মনে করো এই মুহূর্তে হঠাৎ ভূমিকম্প শুরু হলো, এরকম পরিস্থিতিতে তুমি প্রথমেই কি করবে? উত্তর, হঠাৎ ভূমিকম্প শুরু হলে আমি যা করব। এক, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি বা স্কুল থেকে বেরিয়ে কোনো খোলা জায়গায় যাব। দুই, যদি খোলা জায়গায় বেরিয়ে যাওয়া সম্ভব না হয় তবে বাড়ির মধ্যে দ্রুত কোনো টেবিল বা শক্ত আসবাবের তলায় ঢুকে পড়ব। তিন, ভূমিকম্প চলাকালীন বহুতল বাড়ির ঝুল, বারান্দা, সিঁড়ি, লিফট ব্যবহার এড়িয়ে চলব। এবং চার, বাড়ি থেকে বেরোবার আগে সম্ভব হলে প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে নেব। ওকে my dear students, এই ছিল তোমাদের অস্থিত পৃথিবী থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রাখতে পারো তাহলে আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি এই চ্যাপ্টার থেকে তোমাদের আর কোনো রকমই টেনশন হবে না। পরীক্ষায় তোমাদের এই চ্যাপ্টার থেকে যেখান থেকেই প্রশ্ন দিক না কেন খুব সহজেই তোমরা তার অ্যান্সার করতে পারবে। এর জন্য অবশ্যই তোমাদের এই প্রশ্নগুলি ভালো করে কিন্তু মুখস্থ করে নিতে হবে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, তোমাদের একটা কথা জানিয়ে রাখি, তোমরা যদি এই প্রশ্নগুলি পিডিএফ আকারে চাও তাহলে তোমরা সেটাও কিন্তু পাবে। তার জন্য তোমাদের এই ভিডিও ডেসক্রিপশনে যেতে হবে এবং সেখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দিতে হবে।
আর হ্যাঁ, পিডিএফ নেওয়ার জন্য কিন্তু তোমাদের অবশ্যই প্রথমে টোয়েন্টি রুপিস পেড করতে হবে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।